Happy birthday to you, happy birthday to you.
সাত সকালবেলায় এরকম মাথায় ঘোমটা দিয়ে কোথায় যাচ্ছি বলো তো? আরে আমার বর এসেছে গো, তাকে আনতে যাচ্ছি। ভিডিও প্রথম পার্টটা দেখে আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। সেদিন সায়ন এসেছিল আর ওদিন কিন্তু ওর birthday ছিল। তো ওকে আনতে গিয়েছিলাম আমি আর ভাই। প্রথমে একটা কেক নিয়ে নিলাম, আর স্টেশনের যে টিকিট হয় প্ল্যাটফর্ম টিকিট, সেটা কেটে নিয়েছিলাম দুজনে। তারপরেই দেখি ট্রেন চলে এসেছে, আমার বরমশাইও চলে এসেছে। তো প্রথমেই কিন্তু একটা সেলিব্রেশন হয়ে গেল, সেটা হচ্ছে স্টেশনে দাঁড়িয়েই একটা ছোট পেস্ট্রি মতো নিয়ে গিয়েছিলাম আমি আর ভাই মিলে। তো সেটাই আমরা ওকে দিলাম আর কি, সায়ন সেটাকে কাটলো, ওই আর কি একটু মজা করার মতন। তো ও বেসিক্যালি কলকাতার থেকে এসেছিল, ওর মিটিং ছিল, কিন্তু দুঃখের বিষয় মানে এমন ডেটে পড়েছে, তাও ভালোই যে ও মানে কোচবিহারে সেলিব্রেট করতে পারলো, মানে ওই দিন আর কি বাড়িতে আসতে পারছে, এটাই সব থেকে বড় কথা। তো ভীষণ টায়ার্ড ছিল সারারাত্রি। তো ওই দিন সকালবেলা আসার পরে আর বাড়িতে যেই আসলো, আসার পরে দেখো ডাবলুর অবস্থা তোমরা দেখতে পেলে, ও মানে পাগলের মতন করতে থাকে সায়ন যখন আসে, আর এরকম করে না পা দিয়েও ধরে, কিছুতেই ছাড়ে না। তো সেইবার সায়ন একটা গিফট পেয়েছিল, এই ব্যাগটা। এটা ওয়ান কাইন্ড অফ ওই মাসাজার ব্যাগ হয় না, সেরকম ধরনের, পিঠে দিলে একদম ঘুম পেয়ে যায়। ভাইয়ের মুখটা তোমরা দেখতে পেলে, আর পাশে আরেকজনকে দেখলে ও এমন বায়না করছে যে ও ওটা পিঠে নেবে। তারপরেই আর কি বাজারে চলে গেলাম দুজনে মিলে, আমি আর সায়ন কুটুসকেও নিয়ে আসতে গিয়েছিলাম। আর আমি যেহেতু আগের দিন পিঠে বানিয়েছিলাম, এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও জানো তোমরা, 7 তারিখ মানে 7ই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের ভিডিও। দেখো আমার হাউসকোট পরা, সবাই সোয়েটার পরা, মানে দেখে বুঝতেই পারছো এটা শীতের দিনের ভিডিও। তো পিঠে বানিয়েছিলাম, সেটাই মা হলো সায়নকে দিয়েছিল। তো কুটুস যেহেতু এসেছে, মিষ্টি তো আসবেই, ও প্রচণ্ড বায়না শুরু করেছে। তো আমরা দুজনে মিলে এভাবে করে গেলাম দিদার বাড়িতে, গিয়ে ওকে নিয়ে আসলাম। তিনজনে মিলে এইভাবে দেখো উঁচু নিচু মরুভূমির মতো রাস্তা, এটাই বলতে বলতে যাচ্ছিলাম কিন্তু আমরা। আর আমাদের বাড়ির থেকে কিন্তু দিদা বাড়ি একদম কাছেই, মোটামুটি 1 কিলোমিটার মতন লাগে যদি আমরা এই ভেতরের রাস্তাটা দিয়ে যাই। তো ওকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে দেখো, আর সায়ন হচ্ছে আমাদের জন্য বেকড রসগোল্লাও এনেছিল। এই দেখো, আমি তো এর আগে কখনো টেস্ট করিনি, আমি জানতাম কিন্তু এখানে সেরকম পাওয়া যায় না, তাই আমি ট্রাইও করিনি কোনো সময়, কিন্তু এইবার খেয়ে আমার বেশ ভালোই লেগেছে। তো এবার চলে আসি দুপুরের মেনুতে। দুপুরের মেনুটা কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, মানে সায়নের জন্য স্পেশালি আর কি মা এগুলো রান্না করেছে, তো birthday বয় বলে কথা আর কি। যাই হোক, তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে কিন্তু এবার সন্ধ্যের দিকে একটা ছোট্ট সেলিব্রেশন মতন রেখেছিলাম সবাই মিলে। আর এই বছর কিন্তু প্রথমবার সায়নের হলো এই বাড়িতে বার্থডেটা সেলিব্রেট করা হলো, তো সবাই মিলে আশীর্বাদ করলো।
সেটারই ছোটো ছোটো ক্লিপস আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। আর এই দেখো পুচকেটা, ও কিন্তু সায়নকে মিষ্টি খাওয়াবে জোর করে। যাই হোক, তারপরে সেলিব্রেট করার পরে আমি আর সায়ন আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম, একটু মদনমোহন বাড়িতে গিয়েছিলাম। আর যেহেতু ভ্যালেন্টাইন্স ডে সামনেই, সেই জন্যে কিন্তু চারিদিকে শুধু বিভিন্ন রকমের হার্ট শেপের সমস্ত পুতুল, টেডি বিয়ার সব কিছু ঝোলানো দেখতেই পেলে তোমরা। তারপরে ফুচকা খেয়ে বাড়িতে ফিরলাম, যেহেতু পেটটা ভরা ছিল। আর আসার পরে এই দেখো নাকে নিয়ে বসে পড়েছি খেলতে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। চলো আজকের মতন টাটা।